এই গাছটা আমার টবে হয়েছে। এই গাছটা কিন্তু খুবই উপকারী। ছোটোবেলায় কিন্তু আমরা মেহেদির সাথে বেটে তারপর চুলে লাগাতাম। অনেক বেশি চুল কালো হয়, চুলের গোড়া মজবুত এবং শক্ত হয়, দ্রুত চুল পড়া রোধ করে। এটা এমন একটি ঔষধি গাছ। তো আমার টবে এমনিতেই হয়েছে এটা। তো আমি খুব যত্ন করে কিন্তু এটা রেখে দিছি আর ফেলিনি। অনেকগুলো গাছ হয়েছে এখানে। এগুলোর বিচি থেকে বিচি পড়ে কিন্তু আবার গাছ হবে, অনেক গাছ হবে এই বিচিগুলো। কিভাবে জানি এটা হয়ে গেছে। আমি খুব যত্ন সহকারে এটা রেখে দিছি। এই গাছটাকে আমরা কালাকত্তা নামে চিনি। একদম সকাল সকাল আমি চলে আসছি ছাদে। আর ছাদে সকালবেলা ঠান্ডা হাওয়া আর পাখির কিচিরমিচির আওয়াজ। ছাদে আসছি আমি কাপড় দিতে। এখন রমজান মাস, সবাই ঘুমে। তো সকালে কাপড় না দিলে কখন ঘুমিয়ে পড়বো, আর কাপড় দেওয়া হবে না, সেজন্য আমি আসছি কাপড় দিতে। এগুলো হচ্ছে আমার লাগানো গাছ। এখন এগুলোর মধ্যে পানি দিয়ে তারপর চলে যাব। স্ট্রবেরি গাছ, মরিচ গাছ, বেগুন গাছ, বেগুন ধরতেছে আর মাশাল্লাহ স্ট্রবেরিও ধরতেছে। স্ট্রবেরিগুলো পেকে যাচ্ছে, একটা হালকা পাকছে, সাদা বেগুন গাছ।
এটা হচ্ছে ছোলা গাছ, ছোলা ধরতেছে। ছোলা গাছ এই প্রথম আমি লাগিয়েছি। মাশাল্লাহ, অনেকগুলো ছোলা ধরতেছে।